মাসে নাতিটা করে দেখ, আমার তো নাতি নাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আসলে বাড়িতে টুকটাক অনেক কাজ জমে গেছে, কারণ আমরা হচ্ছে পাবনাতে অনেক দিন ছিলাম, এই জন্য হচ্ছে ঘরটা একেবারে নোংরা হয়ে গেছে। প্রথম আমি যখন আসছিলাম মানে বাসা দেখার জন্য, তখন যেই অবস্থা ছিল, আইসা দেখি যে সেই অবস্থা হয়ে গেছে। তো আসার পরে তো আমরা ওই দিন থাকি নাই তেমন করে, তাও মা এসে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে রাখছে, এরপর বিছানা ঝাড়া রাখছে। তো আমি আবার বাড়িতে গিয়া একদিন থাকছি মাঝখানে, পরে আইসা হচ্ছে আমি যতটুকু পারছি আমার মতো করে একটু পরিষ্কার করছি, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে ওরকম করা হয় নাই। আসলে সে চাইছে যে আরও একবার হয়তো পরিষ্কার করলে আরও বেশি মানে ভালো হবে, এই জন্য। তো সে হচ্ছে আমার ছেলে মেয়ের তার কাপড় কাচ্ছে, তারপর হচ্ছে বাথরুমটাকে সুন্দর করে ক্লিন করছে। আমি হচ্ছি ঘর মুছা দিছি, বিছানার চাদরগুলো তুইলা অন্য বিছানার চাদর পাইতা দিছি, এরপর ওগুলাকে কাইচা দিছি। আর টুকটাক যে কাজগুলো আছে সেই কাজগুলো হচ্ছে একসাথে মিলেমিশে যতটুকু করছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর রাতের খাবারও রান্না করলো, সবটা মিলাই হচ্ছে আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতেছি। আশা করতেছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো কেউ বাজে কমেন্ট করবেন না, আসলে বাজে কমেন্ট করলে একটু অবশ্যই খারাপ লাগে। যতটুকু পারবেন উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন, বাজে কমেন্ট একদমই করবেন না। তো বেশি কথা না বলি, আজকের ব্লগটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। হয়েছে
নোংরা হয়ে গেছে। এটা কি হালাই দিব?
দেন
হ্যাঁ তো গেঞ্জি কয়টা হালাইছে একদম?
দেন।
পাউডার দিয়া কিছুক্ষণ রাইখা।
পাউডারে যায়
দেবো না কেন? আমরা মালয়েশিয়া কত ইয়ে দিছি।
তাই। এটার উপরে দেন, এটার উপরে, এটা ভালো ইয়ে রয়েছে।
মানুষ দেখলে কবে কি জঙ্গল নিয়ে করবো, এই যে এত নোংরা হয়ে গেছে, দেখলে কবে কি জঙ্গল নেই।
হুম, হ্যাঁ করবি তো।
আমরা অনেকদিন ছিলাম না, হ্যাঁ যে এমন হয়ে গেছে। আমি যখন প্রথম বাসা নিয়েছিলাম তখনও এর চাইতে বেশি জঘন্য হয়ে ছিল, আর আমরা ছিলাম না 15 দিন, তাই দিয়ে এমন অবস্থা হয়ে গেছে।
একদিন কি পরিষ্কার হয় না, অনেক দিন মশা না।
এই রুমে যে আসলে এটা মানে দুনিয়ার ইয়া ছিল, পরিষ্কার করে নাই বেশি একটা। কি অবস্থা করে রাখছে, একটা বিছানা আনতে হইব। জানো ওদিক জানো বাবা, ময়লা ছিটবো, সরো সরো সরো।
সর সর সর।
বাথরুমটাকে যথেষ্ট পরিমাণ ধোয়া মোছা হয়েছে, অনেক ময়লা তো এই জন্য মানে আরো ভিজায় রাখতে হইতো, শর্টকাটে সবকিছু করে ফেলছে এই জন্য এরকম অবস্থা। তো ধোয়া মোছা একদম ক্লিয়ার। আমাদের আগে যারা ছিল তারা
বাথরুমটা সবচেয়ে বাথরুমের দরজায় ব্যবহার হয় বেশি, যত দরজা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বাথরুম পরিষ্কার না রাখলে অসুখ তো মানুষ এই কারণে হয়। মানুষের জীবাণু অসুখ বিসুখ এই বাথরুমের থেকে হয়, কিন্তু বাথরুম যদি পরিষ্কার না রাখে
তো এই জন্য হচ্ছে কালকে আমি ঘর দুয়ার ঝাড়িয়া মুছা একদম ক্লিন করে ফেলছি। আমি বাথরুমটাও যতটুকু প্রয়োজন করছিলাম, বাকিটা হচ্ছে সে করে নিল, যেহেতু মেহমান অতিথি আসবে।
না।
দেখেন কাপড়ও কাচতেছে।
এটা আমার নিজেরটা, মাসে কোটি কোটি টাকার মালিক, নিজে গাড়ি আছে বাড়ি আছে, কেউ ধরো যে নাতির কাপড় চোপড় না কি জানি ধুইলো, অসুবিধা কি? আমরা আমি ধুই, হ্যাঁ সমস্যা নাই তো।
না কত বছর পর দিলেন আপনার কাপড় চোপড়? আপনি
কাকে আমার কাপড় চোপড় আমার আমি এই বাসায় তুমি আমার কাপড় চোপড় আমি ধুই নেই, তোমার এই বাসায় দিয়েছো, বাড়িতে দিয়েছো, এই বাসায় কাপড় চোপড় কয়দিন দিছো কও?
এবার সে তো দিয়ে দিই।
এই বাসায় দিছো গো, দুই একদিন যাই দিছো, আমার আমি দিছি। কিন্তু আমি আমার আমার জীবনে আমার তুমি লঙ্গি দিয়ে দিছো, আমি লঙ্গি আমার আমি দিছি। আমার মায় তো জীবনে আমার বাপে আমার জীবন তোর বাপের লঙ্গি কোনো সময় দিয়ে নাই, মাই দিত, সে গোসল করে খেয়ে পড়তো।
আব্বাই তো বরাবরই এমন, আমি যাই দেখছি গোসল করে জামা কাপড় খায় পড়ে।
আর আমি গোসলখানা কোনো কাপড় রেখাই। এটা হলো আমার কাপড় দিতেছি, কারণ অনেকে অনেক কথাই কয় একবারে এই কাম করে না, ঠিক আছে, কি জানি কয় কুইরা নাকি, হ্যাঁ বাদাইমা বাদাইমা, হ্যাঁ এগুলো দেন নিজের কাম নিজে করে, ঠিক আছে
আর কাজ কইরা দেখাইতেছে। আসলে সবই পারে, কারণ মালয়েশিয়াতে ছিল, তারা তো অন্য কেউ রান্না খাওয়ায় নাই, সে নিজেই রান্না খাইছে।
ঠিক আছে। না এই বাংলাদেশে কিছু কিছু মহিলারা আছে না, বজাত মহিলা, এরা যায় দেখি খাওয়াইছে, ঠিক আছে, যেই খারাপ কমন কথা কয়, ঠিক আছে
ইস, মাঝে মাঝে কাজ করলে হাত পা ছিটা পড়ে যায় না।
ঠিক আছে। এইটা উঠাই দেবো।
ওই ব্রাশটা দা ঘষা দেন, উঠে দেবো।
এটা হলো আমার মেয়ের ছেলেরও তো গেঞ্জি আছে একটা, এই যে যাক, শুধু আমার নিজেরটাও করে নাই, মেয়েরটাও করছি, ছেলেরটাও করতে পারুন, ঠিক আছে। মাসি নাতিটা করে, যাক আমার তো নাতি নাই, তো আসলে এক সময় আলাদা দিলে যদি ওরা হয় করুন নে, আমার ছেলেরটা আর মেয়েরটা করলাম। যাক ভালো থাকবেন। অনেক দুষ্টামি করলাম গোসলখানা নিয়ে আজকে, কারণ গোসলখানাটা অনেক নোংরা আসলো, নোংরা বলতে অনেকদিন ধরে ছিলাম না তো, ওই তখন ওই ইগুলা কালো হয়ে গেছে, এটা পানিতে, বিশেষ করে সাবানের পানিতে আর বেশি কালো হয়। তা মোটামুটি কালকে হলো বাড়িতে অনুষ্ঠান, মেহমান আসবো, বিভিন্ন ধরনের মানুষ আসতে পারে, মানুষ আমার বিদায় করে হলো অনুষ্ঠান করছে, আর আমরা হলো দেখ একটা ভিডিও দিব আপনাদের, আমাদের কি সাথে আমাদের সাথে কীভাবে অন্যায় করছে, আমাদের সাথে চালাকি করে হয়তো বিদায় করে দিয়া ভিডিও বানাবো, অবশ্যই বানাবো। আর এখন আজকে হলো কালকে মেহমান আসবে আমার বাড়িতে, তো নিজের কাজ নিজে করে সবচেয়ে গোসলখানাটা জানি মানুষ আসলে গোসলখানায় আসলে ওয়াশরুমে আসলে জানি কইতে পারে না পরিষ্কার আছে। ভালো থাকবেন।
ইস রে, কি করছে? এসি I গাই।
জনম বেড়ে তো তুমি পাক করে খাওয়া না, জনম বেড়ে কেমন যে কদিন ধরে আমি তোমাকে পাক করে খাওয়াইলাম না, তো আজকে খাওয়াই দাও।
আমি তো খাইম না, যেটা খাইম না এটাই জানতেছেন তো কি, আর যেটা খাই হে একদিন রান্না খাওয়াইবেন
তাই নি কি মুরগি
না, গরু মাংস রান্ধেন। সব কাজেই পারে, অথচ কত খারাপ, একটু কাজে আমার কখনো হেল্প করে না।
আদে না।
পানিও যদি তুমি অল্প জল দিয়ে ই করো পানি, তাহলে তরকারি স্বাদ লাগবে না, যদি জল বেশি দাও তাহলে স্বাদ লাগবে।
এখন এই পানিটা ফুটবো, তারপর মাছটা দিয়ে দিবেন, আরো কতক্ষণ রাখবেন তাহলে হয়ে যাবো।
হ্যাঁ
তাই এটা তো খালি আপনি পেঁয়াজ দিয়ে রান্না করতেছেন না, এমনি তো আলু উলু নাই, বেশি জল তো রাখার দরকার নেই।
হাপ্পা খাইবা?
আর প্লেট দেওয়া যাবে না, একটা প্লেট।
হা করো, হা করো, হ্যাঁ
আমি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আই তো খাও, বয় প্রিয়া বয়,
বল বল।
দাঁড়াও, আমি
তোর মায়ের খাওয়াই দে, তুই খা।
আসলে গরম তরকারি ধরো না বাবা।
বাবা ধরো না কিন্তু,
অনেক গরম, আমি হালাই দিয়েছিলাম আগে। দাও বাবা, হাপ্পা হাপ্পা, এই যে হাপ্পা হাপ্পা।
মাছ নেবা?
আব্বু আমার নাইকারি করবো, তুমি আমার ওই মাছ আছে, তুমি তো খাইবেই না, খাওয়া দাও।
দাঁড়াও, আমি হাত দিই। ফাতেমা, শব্দ করো না।
এই যে মাছ, এই যে নাও
ওই যে বাবাই খাওয়াই দেয় নাও।
নাও নাও,
হাপ্পা হাপ্পা হাপ্পা।
এই যে।